সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য সহকারী নিয়োগবিধি সংশোধন সহ ছয় দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে Bangladesh health assistant association Sundarganj উপজেলা শাখার আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সুন্দরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহিন মিয়া জানান, স্বাস্থ্য অধিদপ্তরের প্রস্তাবিত মাঠ পর্যায়ের নিয়োগবিধি সংশোধন করে স্নাতক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা অন্তর্ভুক্ত করে চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেডে পদোন্নতির সুযোগ সহ মোট ছয় দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানান কর্মসূচিতে অংশগ্রহণকারী স্বাস্থ্য সহকারীরা। তারা বলেন, আমরা মাঠ পর্যায়ে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছি, অথচ বহু বছর ধরে আমাদের প্রাপ্য মর্যাদা ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। সরকারি বিভিন্ন দপ্তরের সহকর্মীরা নির্বাহী আদেশে উচ্চ গ্রেডে উন্নীত হলেও স্বাস্থ্য সহকারীরা এখনও অবহেলিত রয়ে গেছে। তারা আরও বলেন, নিয়োগবিধি ও পদমর্যাদা সংক্রান্ত প্রতিশ্রুতি বছরের পর বছর ধরে আশ্বাসেই সীমাবদ্ধ। এখন আর আশ্বাস নয়, দ্রুত বাস্তবায়ন চাই। স্বাস্থ্য সহকারীরা তাদের ছয় দফা দাবি দ্রুত কার্যকরের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন এবং দাবি না মানলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন।